নমস্কার বন্ধুরা, welcome back to my channel Arpita's blog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বাইরে ফাটাফাটি রোদ দিয়েছে, আর এটা ভাদ্র মাস। তো দেখো আলমারির চাবি নিয়ে এসেছি। তো আলমারিটা খুলবো, খুলে আজকে সব রোদে দেবো। আর বাইরে রাস্তার দিকটা প্রচুর রোদ, তো ওখানে রোদ দেবো। তো দেখো আলমারির অবস্থা। তো এগুলো সব রোদে দিতে হবে। তো রোদে না দিলে না ভালো লাগে না। আর মাম্পার দেখো একটা ব্যাগ কত সুন্দর, সেই যে বার্থডেতে দিয়েছিল না, এতে কিসে দিয়েছিল কেন বাবা? রাখি পূর্ণিমায় না দাদা?
হ্যাঁ, রাখি পূর্ণিমাতে
এই একটা, এই একটা।
এটা দিদিকে দিয়েছে, দেখুন।
আর দেখো এগুলো দেবো না যেগুলো। তো দেখো কত জামা প্যান্ট, এগুলো সবই রোদে দিতে হবে। তো দেখো এই সাইডটা থাকে মন্টির জামা আর আমার জামা, আর এখানটা শাড়ি, আর এইগুলো এখানটাও শাড়ি রয়েছে। এখানটা রয়েছে মাম্পার বাবার জামা। তো নিচে রয়েছে ব্ল্যাঙ্কেট, এগুলো বার করবো না। উপরের থাকটা আজকে শুধু রোদে দেবো। এই যেখানে যা রয়েছে এগুলো আজকে রোদে দেবো। তো এগুলো সব মন্টির, আর আমার কিছু রয়েছে জামা, এগুলো আজকে রোদে দেবো। আর শাড়িগুলো দেবো। তো দুদিন করে দেবো রোদে, কারণ দুদিন করে না দিলে না এত কিছু একদিনে দেওয়া যাবে না, জায়গাও হবে না। তো চলো এগুলো আগে রোদে দিই। এই দেখো কত বার করেছি, আরো বার করবো। চলো রাস্তার দিকটা দেখো, একটু রোদটা দেখো কত সুন্দর। দেখো বালিশ রোদে দিয়েছি, আর এখানটায় দেখো জামা প্যান্টটা রোদে। তো সকালে চাদরটাও রোদে দিয়ে দিয়েছি। এই দেখো এগুলো রোদটা একটু দেখো কি সুন্দর রোদ।
হ্যাঁ, যা জিনিসপত্র তোমার দিয়ে দাও। তোর মা গামছা দিয়ে ভিডিও করছে কেন? গামছাটা খুলে করো তো, তো ছাড়বে তবে তো।
আতরের মাকে
তোর মার একটাও দেখতে পায় না রে।
তুমি কি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো?
আরে আমি নে, বাবা তো আছে, ওই ওখানেই করে দাও।
আমার সাথে জয়েন্ট হতে হবে তোমার।
জয়েন হতে হবে তাহলে, দাঁড়াও তো। আমাদের ঘরে
পেতে নিয়েছি, তারপরে পাতবো এইটা।
হ্যালো, হ্যাঁ বলো।
रंग चढ़ा ले जीवन को पंख चिता हम।
হুম হুম, ঠিক আছে, রাখি। না না, করেনি এখনো, আমার এখানে আসবে তো।
तुम चला
আমার এখানে আজ একটা মাছ ধরেছে না, মাছ
চল গামছাটা নিয়ে আসি। দেখো এই যে বার করেছি আজকে আমার কেল্লা ফতে। রান্না হয়নি কিছু, আগে রোদটা রোদে দিয়ে নি, কারণ আবার একটু বেলা হলে বৃষ্টি চলে আসে। তো চলো রোদে যাবো। দেখো আপাতত আমার এই শাড়ি রয়েছে, আমার সেরকম একটা ভালো দামি শাড়ি তো আমি কিনি না, কেনা হয় না, আর এখন তো শাড়ি পরাই হয় না, তো যা আছে চলে যায়। তো দেখো আমার শাড়ি, এই হলো আমার শাড়ি, আর এখানে রয়েছে কিছু শাড়ি। এই যে তো শাড়ি পরি না, যেরকম থাকে সেরকমই ভাঁজ করাই থাকে, আর বছরের পর বছর একটু রোদ দিয়ে আবার তুলে রাখি, তো পরা হয় না সেরকম একটা।
একটা পরো মা তুমি।
তো এখন কুর্তি চুড়িদার এগুলোই পরি। আর এখন তো শাড়ি আমি পরি না, তো মন্টি পরে, মন্টি মানে আমার মেয়ে, তো ওর জন্যই শাড়ি কেনা হয়। গামছাটা দেবো মাথায়, কারণ ভীষণ রোদ বাইরে। আজকের ভিডিওটা করে দিচ্ছে মন্টি, তো আজকে মাম্পা করে দিচ্ছে না, কারণ মাম্পা খুব বদমাশ হয়ে গেছে, আমাকে ভিডিও করে দিতে চায় না। তো চলো এগুলো নিয়ে এখন বাইরে যাবো। তো সব ভাঁজ খুলে গেল। তো দেখো আমি রোদে দিচ্ছি প্যান্ট।
ওকে যে কেন ছেলে করলো না, ছেলে হতে হতে বিয়ে হয়ে গেছে ব্যাং। এই আমাদের ছেলে হতে পারতিস তো তুই, একটা মেয়ে ছিল আমাদের,
এই বাবা এগুলো খুশি,
আমাদের একটা মেয়ে অলরেডি।
এটা কি রে?
নিউ ড্রেসটা মা এসে দিল যেটা।
নড়া নড়াতেও হবে না, ও যখন নড়েছে আমি
এটা পরিস না, এটা তোকে ভালো লাগে এটা তো পরে ফেলতে পারিস না।
না। কি ওটা?
এটা একটা কোট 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 আছে হাতা
হুম, রাখো।
কি প্যান্ট, কালো প্যান্ট ধোয়া।
এটা হেব্বি লাগে, এটা রেখে দাও।
বাবা আমার মনটি আমাদেরকে দেখতে এসেছে। এ এ বর্ষা কি মজা করে আমি বললাম কি রে মা বর্ষা আর কি আছে ভালো নাম নেই আর?
বর্ষার আজকে হ্যাপি বার্থডে টু you না?
আর আমাদের ওখানে আমাদেরটাই বেশি করছে। একটু আগে আগে করে রাখবে।
এখন আর করতে হবে না।
আমাদেরও তো সিঙ্গেল, ওই জন্যই তো অসুবিধা হয়। তা আমার আগে আবার স্টোভ ছিল না, স্টোভটা নেই তো, ভাত হ্যাঁ, তাও রুবি আছে বলে অতটা খরচও করি না।
এই শাড়িটা দেখো কি সুন্দর মন্টির শাড়ি, শাড়িটা আমার খুব ভালো লাগে। তো নেটের শাড়ি এটা, বন্ধ দিকে শাড়ি। স্বপন কাকা মরে গেছে না?
ওরে বাবারে,
অনিদি অনিদির যা কিন্তু ভালো হয়েছে, একটু পাড়ার ঠাকুর একটু ভালো হয়েছে অনিদির যা।
হ্যাঁ
এটা ভালো, এটা আমার বিয়ের শাড়ি, এটা আমার বিয়ের শাড়ি গাছ বিদেশে ঝিলিমিলি শাড়ি।
চকচক করছে রোদে।
রোদে দেখো চকচক করছে গায়ে।
এই টাইমে ভিডিও বানাতে হয়, সেরা লাগে ভিডিও।
এটা দেখো, তো দেখো এইটা আমার বউ ভাতের শাড়ি। তো এটা পরি না, সে বউ ভাতে একবারই পরেছি আর যত্ন করে রেখে দিয়েছি। দেখো ভাতের শাড়ি, তো শাড়িটা খুব ভারী।
এ কি কথা, নিজের এলাকা ছেড়ে অন্য এলাকায় কাজ করতে এসছে।
চলো
অর্পিতা দেখো এইরকম করবে, নিজের এলাকা ছেড়ে কোথায় এসে কাজ করছে।
এইখানটা সে দেখাই। তো দেখো আলমারি সব বার করতে গিয়ে একটা জিনিস পেলাম, হলো ছবি। তো দেখি কি ছবি আছে। তো এই দেখো, এটা কি, এটা দেখো মন্টির ছবিগুলো, এই যে ছোটবেলার স্মৃতি সব তুলে রেখেছি আমার। এই ছবিটা কেমন লাগে, ঠিক আছে, এগুলো একটু দেখাই। তো এই দেখো মন্টি ডালের ছবি, ছবি, এটা না পাহাড়ের উপর। এটা আমরা বালেশ্বর গেছিলাম মাম্পা হওয়ার আগে, তো তখনের ছবি এটা। ওখানে বলতে হবে না, তো চলো ঢুকিয়ে দিই। আর এটা হচ্ছে মন্টির এক বছর সেই সরস্বতী পুজোর সময় তুলেছিলিস না সময় ছিল এই ছবিটা,
কি লাগছে।
সেজে গুজে। তো এই শাড়িটা না অন্তরার কাছে রয়েছে এই শাড়িটা, তো আমাকে দেয় না, তো নিয়ে নিয়েছি। আর এই ভিডিওটাতে বলছি অন্তরা, তুই যদি শাড়িটা নিয়ে থাকিস আমাকে দিয়ে দিবি। তো এই ভিডিওটা আমার দেখে আমার বোন তো বলবে হ্যাঁ তোর শাড়ি আমি নিয়ে নিয়েছি। তো বলছি তোকে বারবার শাড়িটা আমার দিয়ে দিস, শাড়িটা আমার রাখিস না, শাড়িটা আমার নিস না। তুই যে শাড়িটা আমার নিয়েছিস অবশ্যই অবশ্যই করে শাড়িটা আমার দিয়ে দিস, ঠিক আছে? এবার যখন পুজোতে যাবো শাড়িটা কিন্তু আমার দিয়ে দিস, ঠিক আছে? আর তুই যদি ভিডিওটা আমার দেখে থাকিস অবশ্যই লাইক করিস, কমেন্ট করিস আর শেয়ার করিস, ঠিক আছে?
তো এইখানেও রয়েছে দেওয়ালে দেখো মন্টির আরো ছবি, এই যে ছোটবেলার মন্টি, এখন বড়বেলার মন্টি। এই যে এখানে যা রয়েছে, তো এগুলো ভাবছি আর এখন আর ঘাঁটবো না, তো এখন আর রোদে দেবো না, কারণ এই যে দুটো খোপের যেগুলো গুছিয়েছি এটা এখন মুছবো, আলমারিটা একটু পরিষ্কার করবো, তারপরে হঠাৎ ওগুলো এনে ঠান্ডা করে তারপর ঢুকিয়ে দেবো। এটা আজকে আর দেবো না, দেখি যদি পারি দিতেও পারি। তো চলো, তো দেখো আলমারি পুরো খালি, তো সবটাই আজকে রোদে দিয়ে দিয়েছি। তো ভেবেছিলাম ওই সাইডে যা ছিল রোদে দেবো না, তো ওগুলো মাম্পার বাবার যেগুলো ছিল তো সেগুলো রোদে দিয়ে, আর আমার যা ছিল তো রোদে সেগুলো নিয়ে এসেছি। তো প্রায় এক থেকে দেড় ঘন্টা রোদ খাওয়ালাম। দেখো পুরো খাটটার অবস্থা দেখো। তো এখানে অনেক জামা প্যান্ট আছে, এগুলো সব এখন একটু ঠান্ডা করে জোরে পাখা চালিয়ে দিয়েছি, তো একটু ঠান্ডা করে তারপরে ঢোকাবো। তো এই শাড়িটা মন্টির শাড়ি, তো ওখানে মন্টিও এখন শাড়ি পরে অনেক শাড়ি রয়েছে মন্টির। তো এগুলো আজকে গোছাতে গোছাতে জানি না কত টাইম হবে, কত টাইম লাগবে। তো রান্নার দিকটা রান্নাও সারছি আর এগুলো শুকো দিলাম। তো আবার কবে বৃষ্টি হয় না হয় তার জন্য আজকে দুদিন ধরে দেখলাম ভালো রোদ, তো তার জন্য আজ রোদে দিয়েই ফেললাম। তো চলো বাইরে এখনও রয়েছে আরও দেখবে। তো দেখো এই যে এগুলো এখনও বাইরে রয়েছে, এই যে তো এগুলো একটু রোদ হওয়ার পর এগুলো তুলে নেবো। তো দেখো এইদিকে শাড়িগুলো গুছিয়ে রেখেছি আর এদিকে জামাটা রেখেছি। তো মাম্পার জামারও বাবার জামা রয়েছে, তো এইটা বাকি গোছানো আর এইটা। তো এই দেখো এগুলো এখন ভাঁজ করতে হবে, তো এগুলো পুরো এলোমেলো পুরো খুলে দিয়েছিলাম, আর এগুলো ভাঁজে ভাঁজ ছিল বলে তো হ্যাঙ্গার ধরেই ঠান্ডা করে সেরকমভাবে রাখা হয়েছে। আর এই দেখো এগুলো এখন ভাঁজ করব। তো দেখো এই শাড়িটা, তো শাড়িগুলো বার করলে না মনে পড়ে অনেক কিছু। তো এই শাড়িটা অনেক পুরনো শাড়ি, তো এটা আমার মন্টি যখন পেটে ছিল তো স্বাদ হয়েছিল, তো স্বাদের শাড়িটা, তো এটাও সেরকম একটা পরা হয় না, গুছিয়ে রেখে দিয়েছি। তো এরকম অনেক শাড়ি রয়েছে, তো তোমাদের দেখাবো সেগুলো। এই যে শাড়িটা, এটা হলুদ, তো এটা আমার স্বাদের শাড়ি। এই যে আর এই একটা শাড়ি দেখো, এইটা হলো, এটাও তখন মন্টি ছোট তখন কিনেছিলাম এটা। তো ছোটবেলায় মন্টিকে এটা পরিয়ে, তোর মনে আছে তোকে পরিয়ে দেখ ছবি আছে সরস্বতী পুজোতে। তো দেখো এগুলো এখন গোছাতে হবে। এই যে তো এই শাড়িটা আমার খুব ভালো লাগে, সব বিয়ে বাড়ি অকেশন হলেই পরি শাড়ি। তো এই যে ভাজে ভাঁজ করে রেখে দিলাম, আবার হয়তো সামনের বছর রোদে দেবো তখন খোলা হবে। আর এই দেখো এই যে ঝিলিমিলি শাড়ি, তো এগুলো একসময় খুব চল উঠেছিল ঝিলিমিলি, তো নেটে, তো এটাও অনেক পুরনো।
এটা তো তোর দিদি বানিয়েছে।
তো এই শাড়িগুলো দিয়ে না লেহেঙ্গা শাড়ি বলে, তো সেই লেহেঙ্গা শাড়ি পরা যায়, খুব সুন্দর হয়। তো আর এই শাড়িটা দেখো, তো এটা হলো আমার বিয়ের শাড়ি। দেখো বিয়ের শাড়িও সাদা। তো এই শাড়িটা আমাদের যখন বিয়ে হয়েছে তো সেরকম একটা বেনারসির চল ছিল না, আট উনিশ বছর হয়ে গেছে বিয়ে, বেনারসির চল ছিল, তো সেরকম একটা আয়োজন করে বিয়ে করা মানে দেওয়া হয়নি, তো যার জন্য এই শাড়ি তো সেরকম একটা দামি শাড়ি কেনা হয়নি। দেখো তো এই শাড়িটা আমি পরি না, তো এটা আমার একটা মামা দিয়েছিল বিয়েতে, তো সেই শাড়িটা আমি যত্ন করে রেখে দিয়েছি। আর এটার আঁচলটা খুব সুন্দর লাগে আমার। তো এই দেখো আঁচলটা পুরো খুলেই দেখো, দেখো আঁচলটা। তো এই শাড়িটা যখন আমি পরে আসি নতুন আমার বিয়ের সময়, তো তখন আমার কাকি শাশুড়ি ছিলেন, তো উনি এখন নেই, মারা গেছেন। তো বলে না মানুষ চলে যায় তার কথা থেকে যায়, তো তখন বলেছে যে কি পরে পাঠিয়েছে বিয়েতে, সাদা শাড়ি পরে পাঠিয়েছে, তো এইগুলো কেউ বিয়েতে পরায়, তো এরকম অনেক কথা বলেছিল, তো সেইগুলো মনে রয়েছে জানো তো। তো দেখো শাড়িটা ভাঁজ করে রেখে দেবো, পুরোটাই খুলে তোমাদেরকে দেখালাম। তো শাড়িটা একটু সাদা ঠিকই, কিন্তু শাড়িটা খুব সুন্দর। তো আমার কাকি শাশুড়ি অনেক কথা আমাকে শুনিয়েছিল শাড়িটা নিয়ে, যে এরকম শাড়ি কেউ পরে পাঠায়, তো এইসব শাড়ি সাদা সাদা সবই সাদা, তো খারাপ লাগছিল কথাগুলো তখন শুনে। তো শাড়িটা ভাঁজ করতে হবে। আর বউ ভাতের শাড়িটা তোমাদের দেখাচ্ছি। তো সর্বশেষে এই দেখো এটা দেখা, এটা হলো আমার বউ ভাতের শাড়ি। তো এটার আঁচলটাও খুব সুন্দর, এই দেখো। তো এটাও পরি না, এটাও আমি যত্ন করে রেখে দিয়েছি, পরেছিলাম একবার দুবার, তারপরে আর পরা হয়নি। তো শাড়িটা পুরো খুলেই গেল, তো খুলেই দেখাই তোমাদেরকে। তো এটা আমার বউ ভাতে মাম্পার বাবা এনে দিয়েছিল, তো আমার মনে আছে যেদিন বউ ভাত সেদিন বিকালবেলা এই শাড়িটা একটা গলার হার এনে দিয়েছিল। তো সত্যি কথা এখন যেমনি বিয়ে মানুষের জাঁকজমক করে হয়, তো আমাদের বেলায় অতটা হয়নি, পরিস্থিতির চাপে বাবা মা পারেও নি অতটা করতে। তো এখন মেকআপ সাজায়, তো আমাদের বেলায় এসব ছিল না। তো আমাদের মেয়েদের করব, আমরা করতে পারিনি কি হয়েছে। তো চলো শাড়িটা আমার ভাঁজ করা হয়ে কিছুই করবো না, ওটা তো বলতে নেই ক্যামেরায় না, কেটে দে কেটে দে। দেখো শাড়িটা ভারী, অনেক কষ্ট হয়ে গেল ভাঁজ করতে।
তো সব শাড়ি মোটামুটি ভাঁজ হয়ে গেছে, তো রান্না হয়ে গেছে, আর কাজ অনেক বাকি আছে এখনো। তো বাসন রয়েছে, গ্যাস মোছা বাকি, তো এগুলো ভাবছি আগে ভাঁজ করে। তো শাড়িটা দেখো কত সুন্দর ছোট্ট ভাঁজ হয়েছে। তো শাড়িটা খুব ভারী আছে, তো এটা আমি যত্ন করে রেখে দেবো, আমার বরের দেওয়া স্মৃতি। স্মৃতি বলতে কি, মানে একটা এসব জিনিস না যত্ন করে রাখাটা দরকার, উচিত। দেখো এখানে শাড়ি যা আছে সব ভাঁজ করা হয়ে গেছে, এই যে এদিকে এদিকে এদিকে।